অফুরন্ত টাকা, টাকা ঢালার বা রাখার কোনো জায়গা নাই, ব্যাংক ভইরা ওভার হয়ে গেছে। সেই জন্য নাকি এমন বাড়ি কইরা টাকা নষ্ট করছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই সেই রাজকীয় বাড়ি, যে বাড়িটা দেখার জন্য অনেকে ভিড় জমায়। আজকে এই রাজকীয় বাড়িটা আমি দেখার জন্য আসছি। তো প্রিয় দর্শক, আসুন আজকে আপনাদের এই রাজকীয় বাড়িটা দেখাবো। এই সেই রাজকীয় বাড়ি প্রিয় দর্শক, এই সেই রাজকীয় বাড়ি, যে বাড়ির মিস্ত্রি খরচ 2 কোটি 25 লক্ষ টাকা, 2 কোটি 25 লক্ষ টাকা নিয়ে। প্রিয় দর্শক, নবাবগঞ্জের নবাবরা যে কতটা শৌখিনদার, তা এই বাড়ির ডিজাইনটা আর বাড়িটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আসুন আপনাদের দেখাই আজকের এই বাড়ির ডিজাইনটা। দেখুন কত নিপুণ হাতে তৈরি করছে এই সুন্দর রাজকীয় বাড়িটা, ঠিক আছে? তো ভাই কিন্তু একজন কুয়েত প্রবাসী। তো রাজকীয় নবাবগঞ্জের নবাবদের বাড়ির ডিজাইন শুধু এইটা না, এই নবাবগঞ্জের নবাবদের প্রতিটা বাড়ি যেন নিপুণ হাতে তৈরি করা, আর তাদের শখ আহ্লাদ এতটাই তা আপনাদের বলে বুঝাইতে পারবো না। এই বাড়িটা দেখলে আপনাদের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। প্রিয় দর্শক, নবাবগঞ্জের নবাবদের যে স্টাইল, তাদের যে চলাফেরা, তাদের খাওয়া দাওয়া সবকিছুতেই তাদের একটা নবাবী নবাবী একটা ভাব। আমি সেই জন্য বলে থাকি যে নবাবগঞ্জের নবাবদের স্টাইল সবকিছু দেখলে, স্টাইলিশ দেখলে আমার কিন্তু খুব ভালো লাগে। প্রিয় দর্শক, এই বাড়িটা করতে 2 কোটি 25 লক্ষ টাকা শুধু মিস্ত্রি নিজে। একটাবার চিন্তা করছেন, ভাবছেন একটাবার কতরি মানুষের রুজি রুটি চলছে, একটাবার চিন্তা করছেন? প্রিয় দর্শক, আসুন আপনাদের ভিতরটা দেখাই। ভাই যে কতটা শৌখিনদার, শৌখিনদার মানুষ না হলে কিন্তু এমন বাড়ি করতে পারবো না, ঠিক আছে? যে ব্যক্তি এরকম শৌখিন মানুষ সেই কিন্তু করতে পারবে। প্রিয় দর্শক, শখের তুলনা কি 80 টাকা, এই কথাটা ময়মুরব্বী বলে, অনেকেই বলে শুনি, কিন্তু তার বাস্তব প্রমাণ কিন্তু আজকে এই নিজে এসে এই বাড়িটা দেখে সেটার প্রমাণ পেয়ে গেলাম। তো ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। আর প্রতিটা প্রবাসীর একটা করে স্বপ্ন থাকে যে সুন্দর একটা বাড়ি করা। প্রিয় দর্শক, এই রুমটার ডিজাইনটা আপনাদের দেখাই, দেখেন, আসেন। এই যে দেখেন ভিতরে কত সুন্দর ডিজাইন দিছে। আর এই যে দেখেন প্রিয় দর্শক, ডিজাইনটা দেখেন, শুধু ডিজাইনটা দেখেন। এই কারুকাজ করতে কিন্তু দুই একদিনের খেলা না, যে দুই একদিনের ভিতরে এই কারুকাজগুলো মনে হয় শেষ দিছে, ফিনিশিং দিছে। সৌদি আরবে থাকতে যেসব বাড়িগুলো দেখতাম, হ্যাঁ, ওই দেশের রাজকীয় যে বাড়িগুলো, সেই বাড়ির অবিকল একটা ডিজাইন বাংলার মাটিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেককে ধন সম্পদ দেয়, কিন্তু খরচ করার তৌফিক কিন্তু সবাইরে দেয় না। এই ভাইয়ের উসিলাতে, এই কুয়েত প্রবাসী ভাইয়ের উসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতজনের রুজি রুটি দিছে এই জায়গা থেকে, একটাবার ভাবছেন আপনারা প্রিয় দর্শক? এই যে আমি এখন উপরে যাইতেছি, দেখেন, ঠিক আছে? ধন সম্পদ আল্লাহ সবাইরে দিলেও কিন্তু খরচ করতে পারে না, খরচ কয়জনে করতে পারে? ভিতরের ডিজাইনটা দেখেন। আবার এইদিকে বারান্দা আছে, আসেন বারান্দাটা দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে বারান্দা।
দেখেন কত বড়, ওই দেখেন হাজারো মানুষ আসতেছে দেখার জন্য। আসলে একটা কিছু গ্রামে করা মানে একটা সুনাম বয়ে নিয়ে আসা। যে ভাই এই রাজকীয় বাড়িটা করছে, ভাই কিন্তু শুধু বাড়িটা করে নাই, তার এই এলাকার সুনাম বয়ে নিয়ে আসতেছে। ঠিক আছে প্রিয় দর্শক, এই যে বারান্দার ডিজাইনটা দেখায় আসেন। এই দেখেন কত নিপুণ হাতে কারুকাজগুলো করছে। এই দেখেন, <laughs> পাগলার খেলা বোঝা বড় দায় রে। দেখেন, দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক, যা ভাষায় বলে বোঝাতে পারবো না আপনাদের। আপনারা যদি এখানে সরাসরি না আসেন তাহলে এটা উপভোগ করতে পারবেন না। ঠিক আছে, আমার ভিডিওর মাধ্যমে কতটুকু দেখতেছেন জানি না, সরাসরি না আসলে এটা উপভোগ করতে পারবেন না। এই সিঁড়িতে কিন্তু ই দেওয়া হয় নাই, তোমরা কিন্তু খেয়াল করে চলাফেরা করো, ঠিক আছে? এদিকে রুমের ডিজাইন সবগুলোই সেম, এই যে এই রুমের ডিজাইনটাও সেম, সবকিছুই। সিঁড়িতে কিন্তু ধরার কিছু দেয় নাই, তোমরা দেখে উঠো। আসেন। অফুরন্ত টাকা, টাকা ঢালার বা রাখার কোনো জায়গা নাই, ব্যাংক ভইরা ওভার হয়ে গেছে। সেই জন্য নাকি এমন বাড়ি কইরা টাকা নষ্ট করছে। আসলে আমাদের মাঝে কিছু লোক আছে যারা নাকি ভালো কিছু দেখলে, ভালো কিছু পিনলে, ভালো কিছু খাইলে জ্বলে। এই যে ভাই তার মনের আশাটা পূরণ করছে, ঠিক আছে, এই যে তার মনের আশাটা পূরণ করছে, এটা কিন্তু সবার দ্বারা সম্ভব না। ভাই টাকা আছে দেখি কিন্তু এমন রাজকীয় বাড়ি করছে, টাকা না থাকলে কি এই বাড়ি করতে পারতো? আপনারা বলেন প্রিয় দর্শক, কমেন্টে জানান আপনারা। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে এরকম একটা করে বাড়ি করার তৌফিক দান করুক। অসংখ্য ধন্যবাদ আমাদের কুয়েত প্রবাসী আয়ুব হোসেন চুন্নু মিয়া ভাইকে এমন রাজকীয় একটা বাড়ি আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো ভাইয়ের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন ভালো এবং সুস্থ রাখে। কে কি বললো সেটা দেখার বিষয় না, আমার একটাই কথা, আমি দোয়া করি সব সময় প্রতিটা প্রবাসীর স্বপ্ন পূরণ হোক, সেটা দেশের মাটিতে হোক বা প্রবাসের মাটিতে হোক। কারণ একজন প্রবাসী প্রবাসে যেয়ে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক স্বপ্ন নিয়ে প্রবাসে যায়। তো সেই জন্যই বলবো প্রতিটা প্রবাসীর স্বপ্ন পূরণ করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।